বিশ্বকাপ ফুটবল এটি শুধু একটি টুর্নামেন্ট নয়, এটি কোটি কোটি মানুষের আবেগ মিশ্রিত ভালোবাসা। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি জানেন যে এই বিশ্বকাপের এই মহাযজ্ঞে অংশগ্রহণের জন্য যে বিভিন্ন দেশ সুযোগ পায়, এটা কিভাবে ঘটে? আজকের এই ভিডিওতে আমরা বলবো দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ কোয়ালিফাইং প্রক্রিয়া নিয়ে। প্রথমেই আসুন কনফেডারেশন কি, কনফেডারেশন সম্পর্কে জেনে নেওয়া যাক। ফিফা কনফেডারেশন হচ্ছে যে একটা বৈষয়িক ইকোসিস্টেম যা বিভিন্ন দেশের মধ্যে অঞ্চলভিত্তিক আকারে কাজ করে, নিজেদের মধ্যে টুর্নামেন্ট আয়োজন করে। এই ফিফার কনফেডারেশনের ছয়টা ধাপ রয়েছে। কনফেডারেশনগুলো হচ্ছে ইউরোপের UEFA, দক্ষিণ আমেরিকার CONMEBOL, উত্তর ও মধ্য ক্যারিবিয়ানদের CONCACAF, এশিয়ার এএফসি, আফ্রিকার সিএএফ এবং ওশেনিয়া মহাদেশের ওএফসি। প্রতিটি কনফেডারেশন নিজেদের মধ্যে টুর্নামেন্টের আয়োজন করে, কোয়ালিফাইং টুর্নামেন্টের আয়োজন করে। এখন আসুন জেনে নেওয়া যাক স্লট বন্টন কীভাবে হয়। দুই হাজার ছাব্বিশ সালে মোট আটচল্লিশটি দেশ অংশগ্রহণ করবে এবং এই আটচল্লিশটি দলের স্লট যেটা, সেটা বিভিন্ন মহাদেশ থেকে একটা নির্দিষ্ট পরিমাণ দল সিলেক্ট করা হবে। সেগুলোর মধ্যে হচ্ছে যে আপনার UEFA, ইউরোপের UEFA থেকে নেওয়া হবে ষোলো দল, দক্ষিণ আমেরিকা CONMEBOL থেকে নেওয়া হবে ছয় দল, উত্তর ও মধ্য ক্যারিবিয়ানদের CONCACAF থেকে নেওয়া হবে হচ্ছে ছয় দল, এশিয়ার এএফসি থেকে নেওয়া হবে আট দল, আফ্রিকার সিএফ থেকে নেওয়া হবে সিএফ থেকে নেওয়া হবে নয় দল এবং ওশেনিয়া মহাদেশ ওএফসি থেকে নেওয়া হবে একটা দল। হলো হচ্ছে যে ছেচল্লিশ, মোট ছেচল্লিশটা দল হলো, বাকি থাকলো দুইটা। এই দুইটা দল নির্বাচিত হবে হচ্ছে যে এই কনফেডারেশনগুলোর মধ্যে একটা ইন্টার প্লেয়ার টুর্নামেন্টের মাধ্যমে এই দুটো দল নির্ধারণ করা হবে। এটা নিয়ে ভিডিও শেষে আমরা অবশ্যই কথা বলবো। আসুন জেনে নেওয়া যাক যে এই কোয়ালিফাইং প্রক্রিয়ার ম্যাচের সময়সূচি। এর মধ্যে কোনো মহাদেশের কোয়ালিফাইং প্রক্রিয়া শেষ হয়ে গেছে, কোনোটা প্রক্রিয়াধীন আছে। ইউরোপের উয়েফার শেষ হবে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে। দক্ষিণ আমেরিকা CONMEBOL হবে হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে শেষ হবে। দক্ষিণ America CONMEBOL September twenty five already শেষ হয়ে গেছে। উত্তর ও মধ্য ক্যারিবিয়ান CONCACAF হবে হচ্ছে নভেম্বর টোয়েন্টি ফাইভ এবং এশিয়া এএফসি, এশিয়ার ম্যাচগুলো হচ্ছে যে নভেম্বর টোয়েন্টি ফাইভে শেষ হবে। আফ্রিকারও নভেম্বর টোয়েন্টি ফাইভে শেষ হবে এবং ওশেনিয়া মহাদেশের অলরেডি শেষ হয়ে গেছে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে।
অলরেডি শেষ হয়ে গেছে মার্চ মাসে। এরপর inter confederation play off match অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের শেষের দিকে। এখন জেনে নেওয়া যাক যে ইন্টার কনফেডারেশন প্লে অফ কীভাবে অনুষ্ঠিত হবে। ইন্টার কনফেডারেশন প্লে অফ অনুষ্ঠিত হবে প্রতিটা কনফেডারেশন থেকে একটা করে দল নেওয়া হবে, কিন্তু UEFA থেকে নেওয়া হবে না। কনফেডারেশন মোট ছয়টা, তার মধ্যে বাদ গেলে একটা UEFA. এই UEFA বাদ যাওয়ার কারণে আপনার হচ্ছে যে যেটা হোস্ট কান্ট্রি হবে মেক্সিকোতে এটা অনুষ্ঠিত হবে, মেক্সিকো দুইটা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এই মেক্সিকো থেকে একটা কান্ট্রি নেওয়া হবে, একটা দল নেওয়া হবে। এই মোট ছয়টা দলের মধ্যে একটা মিনি টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে, যার মাধ্যমে পরবর্তী স্লট যেটা দুইটা দলের সেটা নির্বাচিত হবে। নিজস্ব লড়াই, নির্দিষ্ট স্লট এবং নাটকীয় প্লে অফের মাধ্যমে এই পুরো প্রক্রিয়া শেষ হবে।